মেষ, আজকের রাশিফল। দিনটি ঝুঁকিপূর্ণ বিনিয়োগের ক্ষেত্রে সতর্কতার। আয় রোজগারে উন্নতি হবে। পাওনাদারের সাথে ঝামেলা এড়িয়ে চলুন। পুরানো ঋণের জটিলতা মেটাতে হবে। দূরের যাত্রার সতর্কতা প্রয়োজন। বৃষ রাশি, আজ দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। অংশীদারি কাজে উন্নতির আশা। সাংসারিক ক্ষেত্রে জীবন সাথীর সাথে ঝামেলা এড়িয়ে চলতে হবে। ব্যবসায়িক কাজে খুব সতর্ক হতে হবে। মিথুন রাশি, কাজে কর্মে সহকর্মী অধীনস্থ কর্মচারীদের সাহায্য পাবেন। শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক হতে হবে। নিজের রাগ, জেদ ও অভিমান বাদ দিয়ে চলতে হবে। কর্মক্ষেত্রে কিছু ঝামেলা মোকাবেলা করতে পারেন। কর্কট রাশি, আজ সন্তানের বিষয়ে খুব নজর দিতে হবে। প্রেম ভালোবাসা সফলতা দিন। সৃজনশীল কাজে সম্মানিত হবেন। ব্যবসায়িক কাজে মেধা দিয়ে মোকাবেলা করতে হবে। শিল্পী ও কলা কৌশলীদের কাজের জন্য সম্মানিত হওয়ার আশা। সিংহ রাশি, পারিবারিক প্রত্যাশা পূরণ হবে। স্থাবর সম্পত্তি সংক্রান্ত কাজে জটিলতা দেখা দেবে। ব্যবসায়িক কাজে আত্মীয়দের সাহায্য লাভের আশা। কর্মক্ষেত্রে প্রত্যাশা পূরণে বাধা। কন্যা রাশি, সকল প্রকার বৈদেশিক যোগাযোগ উন্নতির আশা। ব্যবসায়িক কাজে ভাই বোনের সাহায্য পাবেন। গণমাধ্যম কাজের সুযোগ আসবে। ই-কমার্স ব্যবসায় সতর্ক হতে হবে। তুলা রাশি, আজকের দিনটি খুচরা পাইকারি ব্যবসা বাণিজ্য উন্নতির আশা। সাংসারিক কাজে কিছু জটিলতা দেখা দেবে। খাদ্য ও পানীয় ব্যবসায় সফলতার দিন। সঞ্চয়ের অগ্রগতি আশা। বৃশ্চিক রাশি, আজ কাজে কর্মে উন্নতির আশা। ব্যবসায়িক কাজে আজ উন্নতি হবে। মানসিক অস্থিরতা ও অমনোযোগিতার কারণে কাজে ভুল হতে পারে। সংসারের কোনো জটিলতা, জীবনসাথীর সাহায্য পাবেন। ধনুরাশি, আজ বৈদেশিক কাজে উন্নতির আশা। ব্যবসায়িক বাণিজ্যের জন্য বিদেশের যাত্রার যোগ। প্রবাসীদের আয় রোজগার উন্নতি হবে। সাংসারিক ব্যয় আজ বৃদ্ধি পাবে। ট্রাভেল এজেন্সি ও ট্রান্সপোর্ট ব্যবসায় ভালো লাভ হবে। মকর রাশি, বড় ভাই ও বোনের সাথে ঝামেলা দেখা দেবে। চাকরিজীবীদের ভালো আয় রোজগার হবে। গৃহস্থলী কাজে বড় বোনের সাথে জটিলতা, বন্ধুর সাথে ঝামেলা দেখা দেবে। কুম্ভ রাশি, কর্মক্ষেত্রে সফল হতে পারবেন। পদস্থ ব্যক্তির সাথে জটিলতা দেখা দেবে। চাকরিজীবীদের দিনটি শুভ সম্ভাবনাময়। পিতার সাথে মনোনৈতিক এড়িয়ে চলতে হবে। মীন রাশি, আয় রোজগারের জন্য বিদেশের যাত্রা চেষ্টা সফল হবে। বিদ্যার্থীদের ভালো কোনো ফল পেতে পারেন। বিদেশে যাত্রার চেষ্টা সফল হবেন। ধর্মীয় অধীনত বিষয়ে গবেষণা উন্নতির আশা।